ঢাকা ইনসাবের কেন্দ্রীয় কমিটির সভাপতি রবিউল, সম্পাদক রাজ্জাক। ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন বাংলাদেশ ইনসাফ এর জাতীয় প্রতিনিধি সম্মেলন অনুষ্ঠিত। বৃহস্পতিবার 14 এপ্রিল সকালে রাজধানীর তোপখানা রোডস্থ বিএমএ মিলনায়তনে এ সম্মেলন আয়োজন করা হয়। সম্মেলনে রবিউল ইসলাম সভাপতি ও আব্দুর রাজ্জাক সাধারণ সম্পাদক পদে পুনর্নির্বাচিত হয়েছেন। ইনসাবের কেন্দ্রীয় কমিটির নির্বাচন উপলক্ষে গঠিত নির্বাচন পরিচালনা কমিটির কর্তৃক বর্ণিত তফসিল অনুযায়ী কেন্দ্রীয় কমিটি 30টি পদের জন্য সর্বোচ্চ 30 জন প্রার্থী মনোনয়নপত্র ক্রয় করে। উক্ত মনোনয়নপত্র যাচাই বাছাই শেষে বৈধ বলে বিবেচিত হলে তারা সকলেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন। কাউন্সিলের অধিবেশনে নির্বাচন পরিচালনা কমিটির সদস্য সচিব কাজী রুহুল আমিন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিতদের তালিকা উপস্থাপন করলে কাউন্সিলের ও প্রতিনিধিগণ হস্ত উত্তোলনের ও হাঁ সূচক মন্তব্যের মধ্যে নির্বাচিত নেতৃবৃন্দদেরকে সমর্থন ও অভিনন্দন জানান। নতুন কমিটি যারা নির্বাচিত হয়েছেন, কার্যকরী সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান বাবুল, সহসভাপতি মোহাম্মদ মাহবুবুল আলম, জালাল আহমেদ, হারুনুর রশিদ, সোহরাব হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক আজিজুর রহমান আজিজ, শরীফ মিয়া, সহসাধারণ সম্পাদক মোহাম্মদ আলী, হুমায়ুন রেজা দেলু, সাংগঠনিক সম্পাদক আলী হোসেন, সহ সাংগঠনিক সম্পাদক গোলাম রব্বানী, সিদ্দিক আলী বিশ্বাস, আজিজুল হক বাঙালি, মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব, হুমায়ুন কবির রেজা, অর্থ সম্পাদক রেজাউল ইসলাম রেজা, শ্রম দর কষাকষি সম্পাদক মোহাম্মদ শাহ আলম, শিক্ষা ও সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ উল্লাহ রিজি, মহিলা বিষয়ক সম্পাদিকা সাহারা খাতুন, দপ্তর সম্পাদক সিরাজুল ইসলাম, প্রচার সম্পাদক শরীফ হোসেন, ক্রীড়া সম্পাদক ইসরাফিল ভূঁইয়া, কার্যকরী সদস্য শাহিন হাওলাদার, নুরে আলম মুন্সি, দিদারুল ইসলাম, নূর আলম, আইয়ুব আলী, সিরাজুল ইসলাম, শাহিন সহ প্রমুখ। জাতীয় প্রতিনিধি সম্মেলনের উদ্বোধন অধিবেশনে বক্তব্য রাখেন বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্রের টিইউসি অন্যতম সহ সভাপতি মাহবুবুল আলম, বাংলাদেশ ট্রেড ইউনিয়ন কেন্দ্রের যুগ্ম সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ, শ্রম অধিদপ্তরের সহকারী পরিচালক ইসমাইল হোসেন, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাবেক কেন্দ্রীয় নেতা মুন্নি চৌধুরী মেধাসহ টিইউসির ও ইনসাবের নেতৃবৃন্দ। বক্তারা বলেন, অতীতের ন্যায্য বর্তমানে দেশে শ্রমজীবী ও মেহনতি মানুষ মানবেতর জীবনযাপন করছে। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণহীন হওয়ায় শ্রমজীবী মানুষের পক্ষে জীবিকা নির্বাহ করা দুরূহ হয়ে পড়েছে। শ্রমজীবী মানুষের উপর চাঁদাবাজি, হয়রানি, নির্যাতন অহরহ ঘটছে। নারী শ্রমিকেরা নানাভাবে নির্যাতিত ও নিগৃহীত হচ্ছে। 5ই আগস্ট ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানে সরকার পরিবর্তন হলেও শ্রমজীবী মানুষের উপর শোষণ নির্যাতন অব্যাহত রয়েছে।
বক্তারা বলেন, ব্যক্তির মালিকানা নির্বিশেষে অবিলম্বে 30,000 টাকা জাতীয় ন্যূনতম মজুরি ঘোষণা করতে হবে। শ্রম সংস্কার কমিশনের সুপারিশ কার্যকর করতে হবে। রেশনের মাধ্যমে শ্রমিকদের চাল, ডাল, তেল সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী শ্রমজীবী মানুষের মধ্যে সরবরাহ করতে হবে। শ্রমিক কলোনি স্থাপনের মাধ্যমে বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা নিশ্চিত করার মাধ্যমে শ্রমিকদের সামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে হবে।